আজ কাঁকরের তরকারি করব নিরামিষ। এটা দেখো কাঁকর ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুটাও দেখো দুটো আলু আছে মাঝারি ধরনের, আলু দুটো কেটে নিয়েছি ভালো করে ধুয়ে একটা সিটি মেরে নিয়েছি। এখানে আদা, গুঁড়ো জিরে, হলুদ আর লবণ মিক্সড করে রেখে দিয়েছি। কড়াইয়ে গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দেখো। এবার আমি কাঁকরটা দিয়ে দেবো। দেখো কাঁকরটা একটু নাড়াচাড়া করে নেব। এবার এই মশলার পেস্টটা দিয়ে দেবো। আলুটা একটু পরে দেবো, যেহেতু আলুটা একটা সিটি মারা আছে, নাড়াচাড়া করার সময় হয়তো ভেঙে যেতে পারে, একটু পরে দেবো। একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। এবার একটু মশলার সঙ্গে এগুলো কষে নেব। এটা কাঁকর, মানে ওই শশার মতনই অনেকটা। নিরামিষ তরকারিতে খেতে খুব ভালো লাগে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। দেখো আমার কাঁকরের তরকারি হয়ে গেছে। এখানেই রেসিপিটা শেষ করলাম। Bye bye. আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘি দিলে স্বাদটাই আলাদা লাগে নিরামিষ তরকারি।